লাইভে চলে আসলাম আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। ওয়ালাইকুম আসসালাম। কি লিখছে? কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার ডিলেট SMS করে ডিলিট করা দরকার, কমেন্ট করে ডিলিট করতে হয় না। ভালোই আছি। তা কি খবর আসার? লাইভে এসে কথা কেন? তা কি কাজ কাম নাই নাকি আজকে লাইভে? যা যা পাওয়া যায় তা তা খাইছি। তা কি অবস্থা, কেমন আছেন? মানে কন্ট্যাক্ট লাগছে নাকি, মানে ভিসা লাগছে? ভালো হলে ভালো। তা কি খাওয়া দাওয়া হয়েছে? তো দেশে দেশে কবে আসবেন? যাক আলহামদুলিল্লাহ, ভালো হলে ভালো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome. কে কোন জায়গাতে আমার লাইভটা দেখতেছেন কমেন্টে বলবেন, আর লাইভটা ক্লিয়ার আছে কিনা বলবেন কমেন্টে। এই দেখেন কাঁচা কি খাবেন বলেন, এগুলো এখন ভর্তা বানানো হবে। কাঁচা মাখানো মানে কাটা হয়েছে, মাখানো হবে। কার কার পছন্দ বলবেন। আমার তো খুব ভালো লাগে, এখন দেশের যে গরম বাবা। সবাই কেমন আছেন? কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন? বলবেন।
কান্না কেন করতেছেন ভাই? আম খাওয়া দেখা, আম, কাঁচা আম খাবেন আপনারা? আমাদের এখানে অনেক গরম, মানে আমাদের শরীয়তপুরে। আপনাদের এখানে কিরকম গরম বলবেন? কাঁচা আম খাইতেছে। সকালে খাইছিলাম রুটি আর দেশি মুরগি ভুনা ছিল, রুটি খাইছি। এখন আম মাখা খাবো। কে পেট ব্যথা করবে কে? সবাইকে আর খারাপ নজরে দেখে দেখেন। করতেও পারে ভাই, অনেকে আম মাখা পছন্দ, মানে কাঁচা আম পছন্দ।
ওইসব যোগ্যতা আমার নাই। আপনার যারা পারে করে করে, আমি এসব পারি না। আমি নিজেই পারি না খাইতে, আমি কার লাগে বানায় রাখুন ভাই? আমার আমার মা বানায় বানায় খাওয়াইতেছে। ওইসব যোগ্যতা আমার নাই, আচার মাচার বানানো। খাওয়ার যোগ্যতা আছে, কিন্তু বানানোর যোগ্যতা নেই। ঠিক আছে? এক মিনিট, আমি একটু আসতেছি। বেলের শরবত নিয়ে আসলাম। কার কার পছন্দ বেলের শরবত বলো? এই যে তাই নাকি? আপনার তো সুন্দর, আল্লাহ তো মানে সবাই সুন্দর করে বানাইছে নিজের হাতে, তাই না? আলহামদুলিল্লাহ ভালো আছি। না ভাইয়া, এখনো খাওয়া দাওয়ার সময় হয়নি। সকালবেলা নাস্তা করছি, রুটি খাইছি। এখন 11টা 20 বাজছে মাত্র। এই বেলের শরবত খাইতেছি, খাবেন?
না, জি না, করি না। আপনি কেন ভাই? কেন ভাই হয়নি? হয়তো বা প্রবাসে থাকেন, তাই না? প্রবাসে থাকলে অনেক কষ্টই হয়, আমি বুঝি। তারপরে ইনশাল্লাহ একদিন আপনার এমন হবে, টেনশনের দরকার নেই। হয়তো বা অনেক কষ্ট করতেছেন, একসময় আপনারও সুখ হইব, আপনিও একদিন এরকম থাকবেন, দোয়া করি। এটা আবার কেমন কথা? সেজন্যই বললেন এই কথা, আমি বুঝতে পারছি। যাই হোক ভাইয়া, আপনারও মানে এরকম দিন তো সবসময় থাকে না মানুষের, তাই না? একসময় সুখ, আবার একসময় দুঃখ থাকে মানুষের। হয়তো বা অনেক কষ্ট করতেছেন, ভবিষ্যতে সুখে থাকবেন। তার জন্য তো প্রবাসে গেছেন, তাই না? ফ্যামিলির সুখে রাখার জন্য, কিংবা আপনি এখন ইনকাম করতেছেন ভবিষ্যতে সুখে থাকার জন্য। দোয়া রইল ভাই, আপনিও একদিন সুখ করবেন, ভালো থাকবেন। আর কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্টে বলবেন। মালয়েশিয়ায় থাকেন, অসংখ্য ধন্যবাদ ভাই দেখার জন্য। মানে ফার্স্ট টাইম আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ আপু, আপনি দেশে বাড়ি? আমার দেশের বাড়ি শরীয়তপুর ভাই, আমি শরীয়তপুরে থাকি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ইউটিউব চ্যানেল আছে ছোটোখাটো, আমি শরীয়তপুরে থাকি। আপনার দেশের বাড়ি কোন কোন জায়গায় বলবেন? হ্যাঁ হ্যাঁ, কেমন আচ্ছা? প্রথমত আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর। শরীয়তপুরে থাকি। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন বলবেন, কেমন? আপনি কেমন আছেন জানাবেন। আমার দেশের বাড়ি ও ভালো, অনেক ভালো ভাই। তাই নাকি? তাও ভালো, ভালো থাকেন। আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? আমরা গ্রামে থাকি, ঢাকা থাকি না। ঢাকা আগে থাকতাম, এখন গ্রামে থাকি। ঢাকার থেকে গ্রাম ভালো, শান্তি, মানে কোনো চিল্লাচাল্লি নাই, মানে অনেক শান্ত পরিবেশে, নীরব পরিবেশে থাকি। আর বাড়িতে অনেক গাছ গাছালি আছে, হাওয়া বাতাস লাগে, ভালো। আর ওই ঢাকা শহরে তো অনেক জ্যাম জট বেশি, চিল্লাপাল্লা বেশি, অনেক সমস্যা। ঢাকা দেশে থাকা ভালো। আপনাকে দেশ পছন্দ করেন না আপনারা কেউ? আমি তোমার লাইফটা অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। হয়তো আপনি এই প্রথম আসছেন আমার লাইভে, না? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন বর্তমানে আমি কিছু করি না। আমিও মানে প্রবাসে ছিলাম, তো দেশে আসলাম রমজান মাসে। হচ্ছে এক মাস আছে, কয় তারিখ আছে? 15 না 14 তারিখ আছে, যাই হোক। এক মাস রোজা মাসে প্রথম রোজায় আইসি বাংলাদেশে। এখন আমার এক মাস আজকে জয়ী কয় তারিখ আছে, অতদিন হয়েছে আমি দেশে আসলাম। এখন বর্তমানে কিছু করি না, এখন এভাবেই আছি, বেকারই আছি। আগের সময় হয়তো বা করতাম, এখন ভালো আছি। আমি ছিলাম জর্ডানে। আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি কাজ করতাম, কোথায় ছিলাম।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ? 1 মিনিট পরে আসতেছি।